তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Facebook এ ফটো আপলোড করে কিভাবে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। তো Facebook এ যখন আপনি ফটো আপলোড করবেন সেটার থেকে ডলার হবে, ডলার থেকে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো শুরু করা যাক।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো সবার প্রথম আপনাদেরকে যেটা করতে হবে, আপনিও কি Facebook থেকে ফটো আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ পারবেন। তো কিভাবে করবেন, আমি এখানে সবার প্রথমে আমি ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি, তারপর আপনাদেরকে বলছি। তো চলো এখানে আমি ফেসবুকটা ওপেন করে নিই। ফেসবুকটা ওপেন করার পর এইখানে দেখতে পাচ্ছ যেটা আছে প্রোফাইলের আইকন বা থ্রি লাইন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাকে যেটা হবে, যেটা করতে হবে সেটা হলো প্রফেশনালি ড্যাশবোর্ড, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। প্রফেশনালি ড্যাশবোর্ডে যখন আপনি ক্লিক করে দেবেন তো আপনার সামনে লোডিং নেবে। তো তারপরে আপনার সামনে একটা ইন্টারফেস চলে, তো দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে আসছে, দিয়ে হালকা করে স্লাইড করবে। এখানে দেখতে পাচ্ছ যেটা মনিটাইজেশন লেখা আছে না, এইখানে আপনাকে ক্লিক করতে হবে মনিটাইজেশন। তো মনিটাইজেশনে যখন আপনি ক্লিক করবেন তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ হালকা করে স্ক্রল ডাউন করবে। এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে বোনাস। তো এইখানে আপনাকে এই বোনাস থেকে আপনি ইনকাম করতে পারবেন। কীরকমভাবে এটা আপনাকে ইনেবল করার জন্য কি কি করতে হবে, আপনাকে বেশি পরিমাণে ফটো আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে এবং কি রিলস আপলোড করতে হবে বেশি বেশি পরিমাণে, একদম রেগুলারভাবে আপলোড করতে হবে ফটো, রিলস এবং ভিডিও। তো এটা যখন আপনি রেগুলারভাবে করবেন এবং রেগুলারভাবে আপলোড করতে থাকবেন ফটো, ভিডিও এবং কি রিলস, তখনই এটা ফিচার্সটা যেটা আছে না, এটা আপনার ইনেবল হয়ে যাবে। এটা যখনই পেয়ে যাবেন তখনই আপনার যে হবে সেই ফটো যখনই আপলোড করছেন তখনই সেই ফটো থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন। এবং কি ডলার থেকে আপনি যখনই এটা চালু হওয়ার পরে আপনি এক মাস পাবেন, তো এক মাসের একুশ তারিখের মধ্যে আপনার একশো ডলার যখনই হয়ে যাবে তখনই আপনি এটার পেমেন্টটা পেয়ে যাবেন। তো এরকমভাবে আপনাদেরকে যে যে প্রসেস, যে বোনাস অপশানটা আছে এটা এরকমভাবে আপনাদেরকে ইনেবল করে নিতে হবে। আপনাকে বেশি পরিমাণে ফটো আপলোড করতে হবে। তো এখন অনেকেই সহজ করে দিয়েছে Facebook, এখন ফটো আপলোড করেও আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং সেই যে ফটো আপলোড করবেন ওটার থেকে ডলার হবে এবং কি ডলার থেকে আপনি টাকা ইনকাম করতে পারবে। তো অনেকেই সহজ করে দিয়েছে। তো এরকমভাবে আপনাদেরকে এটা করে নিতে হবে। বেশি পরিমাণে আপনাদেরকে ফটো আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে এবং কি রিলসও আপলোড করতে হবে। যখনই আপনার রিচ বাড়বে তখনই অটোমেটিকলিভাবে ওই বোনাস অপশানটা আপনি পেয়ে যাবেন। তো এইগুলো আপনাকে ঠিকঠাকভাবে ফলো করে নিতে হবে যেগুলো আপনাকে বললাম।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে আপনি যদি কিছু শিখেছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।